পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না। যাইয়া সাইদুল ভাই বলে, ভাই আমি দাদা আমি একটা অন্যায় করছি, আমার এবারের মতো মাফ করে দেন। ওনারা মানে মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না। আরও অনেকবার আসছে, আজকে প্রথম না। হুন্ডা চলতে আছে, এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নাই, লাইটও জ্বালায় নাই। আমি একা না, আমি হলে এটা আমার বাবার বাড়ি, আমি বেড়াতে আসছি। তা ওই ঘরটা হয়েছে আমার বড় ভাইয়ের ঘর। তো আমাদের ওইখানে দাওয়াত ছিল, তো আমরা ওইখানে ভাত খাইয়া ওই রাস্তায় আমি, আমার ছোট বোন, আমার চাচাতো একটা ভাই, ভাবি ওরা দাঁড়াইছি কথা বলি। এর ভিতরে দেখি কি ওই পশ্চিম দিক দিয়ে একটা হুন্ডা আসছে। হুন্ডাটা মানে বন্ধ করে নাই এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে। এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। হুন্ডা চলা, উনি ঢোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে। তাইলে ঘরের লাইট অফ, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ঘর, ঘরের লাইট অফ এর আগে থেকেই। উনি ঢোকার পরও লাইট জ্বালায় নাই। তাই বাচ্চা, এটা একটা মেয়ে আছে, ও ঘুম অনেক এর আগে থেকেই, নীরব, কোনো শব্দ নাই। তাই আমরা গেট থেকে ঢুকতে চাইছি, গেট ভিতর দিয়ে বন্ধ, আমরা ঢুকতে পারি নাই। আমরা ওই পিছন দিয়ে মানে আমাদের এখানে দাঁড়াইছি আমরা তিন চারজন, মানে ঘরে কোনো শব্দ নাই, লাইট জ্বালা নাই। আমরা এইখানে আসছি, এই দরজা বন্ধ, সামনে গেছি, সামনে দরজা বন্ধ, এনারা দুইজন ঘরের ভিতরে ঢুকছে 10টায়। তাইলে এত আমরা দাঁড়াই আছি দেখে ছেলেটা বাইর হয় কিনা, বাইর হয় কিনা, হইতে আসে না। তারপরে আমি যাই, আমার বাবা বা ওই এই যে সাইদুল ভাই আমার বড় ভাই, উনি যে স্টেপ দিচ্ছে উনি, তো ওনারা ফোন দিছি যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম ঘরে ঢুকছে। এই তা উনি আসছে, আমরা এখানে দাঁড়াইছি, ভাইয়ের সামনে দরজা দিয়ে ডাকছে। অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নাই, লাইটও জ্বালায় নাই। তারপরে যখন এই তোরা কি দরজা খুলবি না আমি দরজা ভাঙবো,
কত মিনিট ছিল?
আমরা 1 ঘন্টার উপরে 10টা বাজে ঢুকছে, আমরা 11টা 10-এ সাইদুল ভাইয়া ওইখানে যাইয়া দরজায় নক দিছে, এগুলো 11টা 10-এ উনি ঢুকছে বরাবর 10টায়।
না ওরা ওরকমের?
এই ওই একটা ছেলে হুন্ডা চলে গেছে। তো ভাই অনেকবার দরজায় করার পর ওরা দরজা খোলে না, মেয়ে ঘুম কিছু মানে আমার এক চাচিও ছিল লাগে, ওরা সামনের দরজায়, আমরা এখানে পিছনের দরজায়। তো লাইট জ্বালাইছে অনেকক্ষণ পর, প্রায় 10-15 মিনিট ওই দরজা দেয়, তোরা কি দরজা খুলবি দরজা খুলবি, খোলে না। তারপরে ভাইয়া দরজা, উনি দরজা খুলছে, লাইট জ্বালাইছে। ওনারা মানে মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না, জুতা ছিল। তো ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে, ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে ঢুকাই না। আমরা ঢুইকেই তো যখন মহিলারা ঢুকছে, সবাই যখন আসছে, আমার ওই ভাই যখন অনেক চিৎকার করছে, তারপর অনেকজন আসছে, তাই আমরা দেখি জুতা এখানে এই বারান্দার পিছনে। ওই ছেলের গায়ে কাপড় শার্ট ছিল না, ওই উনিও মানে এই ছিল। তাই এই তো ঢোকার পরেই ভাবি মানে বলতেছে যে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি। ওই ছেলেও বলতেছে মানে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি। কয় তুমি এখানে কি জন্য আসছো? কয় আমারে সবুর ভাইয়া পাঠাইছে। সবুর ভাইয়া মানে এই ঘরের মালিক, আমার সবুর ভাইয়া পাঠাইছে। এই তা ওরা সবুর ভাইয়ার কল দিছি, ভাই আপনি কি রাইতে 10টা বাজে একটা ছেলের পাঠাইছেন এখানে? কয় না। তা এই ঘটনা। এই হ্যাঁ ওই ছেলের আমি তো জানি না, আমি তো এখানে বাবার বাড়ি, আমি তো শ্বশুর বাড়িতে থাকি, কিন্তু এখানে ওনারে নিয়ে আরো ঘটনা হয়েছে।
আগেও কি কথা? হ্যাঁ।
তাই যারা যারা দেখছে ওরা বলতেছে এই ছেলে আরো অনেকবার আসছে এই বাড়িতে।
আরো অনেকবার আসছে, আজকে প্রথম না। আমি ওই মহিলার ওই যখন ভাইয়া আর আমরা দৌড়ে গেছি, মনে পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না। যাইয়া সাইদুল ভাই বলে, ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে করছি, আমার এবারের মতো মাফ করে দেন।